আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই এবং বোনেরা, এই মুহূর্তে যে যেখান থেকে আমাকে দেখতে পাচ্ছেন সবাইকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। তবে মূল ভিডিওতে যাওয়ার আগে বরাবরের মতো আপনাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, প্লিজ এই ভিডিওতে একটি লাইক করে দেবেন এবং সেই সঙ্গে চ্যানেলে যারা নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি। তো বাংলাদেশ সেনাবাহিনীতে সৈনিক পদে আসলে নিয়োগ বিজ্ঞপ্তি কবে হবে বা এখানে কি ধরনের নিয়োগ হবে এইটা নিয়ে অনেকেই আমাকে কমেন্ট করেছেন। তো সেই কমেন্টের ধারাবাহিকতায় আমার মনে হলো যে আপনাদের উদ্দেশ্যে আজকে একটা ভিডিও ছাড়া প্রয়োজন, কারণ বিগত 3 দিন হয়ে গেছে আমি আমার কর্মব্যস্ততার কারণে ভিডিও বানাতে পারিনি। তো তার জন্য অসংখ্য দুঃখিত জানাচ্ছি আমি আপনাদেরকে। সো যাই হোক, আপনারা যদি আমাকে মিস করে থাকেন তাহলে আমি দুঃখিত জানাচ্ছি, কারণ এটা জায়েজ আছে। যদি মিস না করে থাকেন তাহলে আমি ক্ষমা প্রার্থী, কারণ আমি দুঃখিত হওয়ার জন্য। যাই হোক, আজারের কথা না বলে চলুন শুরু করে আজকের ভিডিও। তো আমাকে অনেকেই প্রশ্ন করছেন যে ভাই জিডি ট্রেডে নিয়োগ হবে নাকি ট্রেড 2-তে নিয়োগ হবে। তো এইটা আসলে বলাটা বর্তমানে খুবই টাফ ব্যাপার, কারণ বিগত দিনে যেটা নিয়োগটা হয়েছে সেটা ছিল জিডি ট্রেড। তো এখন হয়তো বা ট্রেড 2 নিয়ে নিয়োগ দিতে পারে। ট্রেড 2 আসলে কি, এই প্রশ্নটা বা এই কথাটা অনেকেই জানে না যে বাংলাদেশ সেনাবাহিনীতে দুইভাবে সামরিক বাহিনীতে দুইভাবে লোক জনবল নিয়োগ করা হয়। একটা হচ্ছে জিডি ট্রেড অর্থাৎ জেনারেল ডিউটি, আর একটা হচ্ছে ট্রেড 2। ট্রেড 2টা আসলে কি অনেকেই আসলে তাল গুলিয়ে ফেলে। তো সেই তাল গুলিয়ে যারা ফেলে, <coughs> সরি, যারা এই ধরনের বিষয় নিয়ে তারা তাল গুলিয়ে ফেলে, তো তাদের উদ্দেশ্যে আজকে আমি কিছু কথা বলবো খুব ছোট্ট করে, যে ট্রেড 2 আসলে কি আপনাদেরকে একটা ধারণা দেওয়ার চেষ্টা করবো এবং সেই সঙ্গে জানাবো যে ট্রেড 2 নিয়োগটা আসবে নাকি জিডির নিয়োগটা আসবে। তারা যারা অপেক্ষায় আছেন তাদের জন্য প্লিজ এটা আরেকটু সময় অপেক্ষা করেন, আমি সম্পূর্ণ বোঝাচ্ছি। তবে তার আগে ট্রেড 2টা কি সেটা নিয়ে একটু আলোচনা করি, অল্প 2-3 মিনিট কথা বলবো। দেখেন, আপনি একটা চাকরি করবেন, আপনার বাংলাদেশ সেনাবাহিনীতে একটা চাকরি খুব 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 দরকার, আপনি প্রয়োজন, আপনাকে সেই আপনি একটা বাংলাদেশ সেনাবাহিনীর পোশাক নিজের গায়ে জড়াইতে চান, সেই পোশাকের গন্ধ আপনি আপনার গায়ে মাখতে চান, সেইটার জন্য আপনি আপনার সর্বোচ্চটা দিতে প্রস্তুত, আপনি সর্বোচ্চ ত্যাগ স্বীকার করতে প্রস্তুত, আপনি দেশের জন্য নিজের জীবন উৎসর্গ করতে প্রস্তুত, মানে এর উপর তার কোনো কিছু নেই। তো একটা মানুষ যখন এত কিছু সহ্য করতে চায় বা এত ত্যাগ স্বীকার করতে চায়, তো তখন তার কাছে চাকরিটা আসলে মুখ্য বিষয়, ট্রেড কোনো মুখ্য বিষয় না। যে আমি জেনারেল সৈনিক বা জেনারেল সোলজার অথবা আমার ট্রেড 2 বা আমার অন্য কোনো ট্রেড কিনা। তো আমার কাছে মনে হয় যে যখন একটা মানুষ দেশপ্রেমে উদ্দীপ্ত হয়ে বাংলাদেশ সেনাবাহিনীর যে পোশাকটা সেটা যখন সে গায়ে জড়াইতে চায়, তখন তার কাছে কোনোভাবেই ম্যাটার করে না যে সে কোন ট্রেডে আছে।
আপনি বাংলাদেশ সেনাবাহিনীর যদি একটা এনসি পদেও চাকরি করেন তাহলেও কিন্তু আপনি দেশের একজন সৈনিক, আপনি দেশের জন্য লড়তে সবসময় ঐক্যবদ্ধ বা আপনি প্রতিজ্ঞাবদ্ধ দেশের জন্য আপনি যুদ্ধ করার জন্য বা দেশের সার্বভৌমত্ব স্বাধীনতা রক্ষার জন্য আপনি সবসময় প্রতিজ্ঞাবদ্ধ। প্রত্যেকটা জনগণের যে ট্যাক্সের টাকায় আপনার বেতনটা হচ্ছে, যেই বেতনটা নিয়ে আপনি খাচ্ছেন, আপনার স্ত্রী আপনার সন্তানদেরকে নিয়ে আপনি সংসার চালাচ্ছেন, তো তাদের জন্য তাদের নিরাপত্তা হুমকি যদি কখনো আসে তো সেইখানে লড়তে আপনি প্রতিজ্ঞাবদ্ধ। তো আপনার ট্রেড কি বা আপনি কি কাজ এখানে করেন সেটা does not matter. I hope আমি আপনাদেরকে বোঝাতে পারছি। তো আসলে ট্রেড টুটা কি? ট্রেড টু হচ্ছে অনেক টেকনিক্যাল ট্রেড। ট্রেড টু এর মধ্যে টেকনিক্যাল ট্রেড আছে, কুক আছে, এনসি আছে, তো বিভিন্ন রকম আরও টেকনিশিয়ান যে ট্রেডগুলো আছে সেইটাকেই আমরা সাধারণত ট্রেড টু বলি। যেমন ট্রেড টুতে আছে মেকানিক্যাল, আর ড্রাইভার, তারপরে হচ্ছে কুক, ইলেকট্রিশিয়ান, আরও অন্য অন্য যে সমস্ত ট্রেডগুলো আছে সেইগুলো বলতে গেলে হয়তো বা ভিডিওটা আরও লং হয়ে যাবে। তো এদের কাজ কি? এরা কি সামরিক বাহিনী? 100% এরা সামরিক বাহিনী। এদেরও পোশাক আছে, এদেরও র্যাঙ্ক আছে, এরাও মিশন পায় সব। আপনি যদি একজন কুকে ভর্তি হন, অর্থাৎ আপনি যদি বাবুর্চিতেও যে সৈনিকের বাবুর্চিতে আপনি ভর্তি হন, তাহলে কিন্তু আপনাকে বাংলাদেশ সেনাবাহিনীতে 9 মাসের মৌলিক প্রশিক্ষণ আছে, সেইটা আপনাকে পার করে আসতে হবে। অবশ্যই আপনি একজন পোশাকধারী, আপনি একজন ট্রেনিং প্রাপ্ত, আপনাকে অস্ত্র দেওয়া হবে, আপনার সব থাকবে, আপনি এভরিথিং, আপনার পিটি, প্যারেড, গেমস, পিলিপ, ছুটি, আপনার যাবতীয় সুযোগ সুবিধা সব পাবেন। বাট আপনার ট্রেড হচ্ছে টু, আপনার কাজই হবে শুধুমাত্র রান্না বান্না করা, আপনাদের রান্না করে আপনার সহকর্মীদের আসলে পেটে অন্ন জোগানো বা যেটাই বলেন না কেন, আপনার মানে কুকের যে কাজ সেই কাজ আপনি করবেন। এবং অবসর সময়ে আপনি অবশ্যই পিটি, প্যারেড, গেমসে মিলিত হবেন এবং সাধারণ সৈনিকের মতোই কিন্তু আপনারও র্যাঙ্ক লাগবে। সৈনিক থেকে ল্যান্স কর্পোরাল, তারপরে কর্পোরাল, তারপরে সার্জেন্ট, তারপরে ওয়ারেন্ট অফিসার, তারপরে হচ্ছে সিনিয়র ওয়ারেন্ট অফিসার, তারপরে মাস্টার ওয়ারেন্ট অফিসার। এইভাবে ধাপে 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 আপনার চাকরির মেয়াদ যতদিন আছে, অর্থাৎ সর্বনিম্ন বর্তমানে 23 বছর চাকরি করা লাগে, কর্পোরাল র্যাঙ্কে হয়তো বা 24 বছর চাকরি করা লাগে। তো এই 24, 25 বা 27 বছর যতদিন আপনি র্যাঙ্ক পেতে থাকবেন ততদিন আপনার চাকরি বাড়তে থাকবে, আপনার চাকরি করতে পারবেন। আপনার বয়স যতদিন পর্যন্ত 59 বছর না হয় ততদিন পর্যন্ত কিন্তু বাংলাদেশ সেনাবাহিনীর সামরিক বাহিনীতে আপনি চাকরি করতে পারবেন। সো আমি মনে করি যে ট্রেড 2 নিয়ে যারা আসতে চাচ্ছেন তারাও আসতে পারেন। ভাই, কোনো একটা কর্ম তো করতে হবে, তাই না? আপনি যখন পুরুষ মানুষ হয়ে জন্ম নিয়েছেন তখন আপনাকে কোনো একটা কোনো কর্মে ঢুকতেই হবে। সো আমার মনে হয় যে কোনো কাজই ছোট না। আপনি যদি একটা টেকনিক্যাল ট্রেড পান, অর্থাৎ আপনি যদি মনে করেন যে একটা ইঞ্জিনিয়ারিং আপনার একটা ট্রেড পড়ে গেল, যে কোনো কিছু মেরামতের যে একটা ট্রেড নিয়ে আপনি army তে ঢুকলেন, আপনি কি জানেন আপনি একজন জেনারেল সৈনিকের থেকে আপনি সব থেকে বেশি গ্রহণযোগ্যতা পাবেন বাংলাদেশ সেনাবাহিনীতে? এবং এমনও হইতে পারে যে কুয়েত মিশন আপনি 3বার করে আসছেন, আর একজন জেনারেল জিডি সৈনিক এখনো কিন্তু পর্যন্ত সেই মিশনের মুখই দেখিনি, তার কুয়েত যাওয়া তো দূরে থাকা। বাংলাদেশ সেনাবাহিনীতে যারা চাকরি করেন বা যারা চাকরি করতে ইচ্ছুক অনেকেই হয়তো জানেন যে এখানে কুয়েত মিশন আছে। সো কুয়েত মিশনে যারা গেছেন তাদের কিন্তু মানে এটা বলার কোনো অবকাশ থাকে না। আশা করি আমার হাতের ইশারায় বুঝতে পারছেন যে তারা অলরেডি হয়ে গেছে। তো যাই হোক, জিডিতে যদি আপনারা আসতে চান বা জিডির মাঠও যদি হয় তাহলে তো অবশ্যই আপনারা জিডিতে আসবেন। জিডিতে আসলে আপনাকে একটা সুবিধা আছে যে আপনার রান্নাবান্না বা অন্যান্য টেকনিশিয়ানদের মতো কোনো কাজ কাম নেই, জাস্ট আপনি পিটি প্যারেড এবং সাধারণ অফিস করবেন, এই হচ্ছে আপনার কাজ। এবং যুদ্ধের প্রশিক্ষণ সবসময় আপনার থেকে দেওয়া হবে, আপনি যুদ্ধক্ষেত্রে আপনি সবার আগে থাকবেন। এটা জিডি ট্রেডে যেরকম একটা সম্মান আছে, ঠিক টেকনিক্যাল ট্রেডেও বা ট্রেড টুতেও কিন্তু ঠিক একই রকম, তার থেকে বেশি সম্মান আছে, কারণ এখানে প্রায়োরিটিটা বেশি দেওয়া হয়। সো যেই নিয়োগটাই আসুক সামনের অক্টোবরে বা নভেম্বরের মধ্যে, অক্টোবরের মধ্যে 100% আসলে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে। তো আপনি যদি মনে করেন যে ট্রেড টুতে আসবেন, সো ট্রেড টুতেও আসতে পারেন। এখানেও একই রকম সুযোগ সুবিধা, পোশাক, অস্ত্র, তারপরে প্রশিক্ষণ সবই তো একই রকম, জাস্ট কাজ তো আপনাকে করতেই হবে না। বললাম না পুরুষ মানুষ হয়ে জন্ম নিলে কোনো না কোনো কাজ করতেই হয়। তো আপনারা চাইলে আসতে পারেন। ট্রেড টু আসলে খারাপ না, তো ট্রেড টুতে যারা আসতে চান তারা অবশ্যই আসতে পারেন। এবং আজকের আমার এই ভিডিও বানানোর মূল আসলে ঘটনাই ছিল যে আপনারা হয়তো বা অনেকেই ট্রেড টু সম্পর্কে জানেন না, এবং আমি আমার সংক্ষিপ্ত বক্তব্যে ট্রেড টু নিয়ে আলোচনা করলাম। জানি না আপনাদেরকে বোঝাইতে পারছি কিনা, যদি বোঝাইতে পারি তাহলে আমি নিজেকে ধন্য মনে করব। এবং সবার কাছে আমি রিকোয়েস্ট করছি যে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, এবং যারা যারা শেষ পর্যন্ত আমার ভিডিওগুলো দেখেন তাদের সবাইকে আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে ভাই ধন্যবাদ জানাচ্ছি। Thank you so much and I love you all. পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আমি রাজ এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।